দর্শক বন্ধুরা বর্তমানে সর্বত্রই চলছে নির্বাচনের কথা বাংলাদেশের সাধারণ মানুষ চায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং অংশগ্রহণমূলক ভোটদানের মাধ্যমে আবারও বাংলাদেশে গণতান্ত্রিক সরকার কাঠামো গঠিত হোক আর এই নির্বাচন অবশ্যই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে অনুষ্ঠিত হতে হবে তবে অনেকেই ভাবছে সকল রাজনৈতিক দলগুলোই নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেও আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না তবে হ্যাঁ ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু আবারও নির্বাচনে অংশগ্রহণের কথা বলেছে তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু এ ঘোষণাই করেছে এই বছরে ডিসেম্বরে অথবা আগামী বছরে প্রথমার্থে নির্বাচন দেওয়ার কথা আর নির্বাচন ঘিরে কিন্তু বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে প্রায় সকল রাজনৈতিক দলই কিন্তু ইতিমধ্যে তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে আর যার মধ্যে বিএনপি জামায়াতি ইসলামী থেকে শুরু করে বাংলাদেশের নতুন যারা ছাত্র আন্দোলন যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দল হবে তো তারা সহ প্রায় সবাই কিন্তু বর্তমানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আগামী নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে বা কোন দল কত আসন পাবে এই নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে তো বন্ধুরা আজকের বিরোটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কত আসন পেতে পারে সে সম্পর্কে তো বন্ধুরা এই বিষয়টি আমরা জানব প্রতিটা বিভাগ অনুযায়ী অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের কোন বিভাগে কত আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়টি দিয়েই কিন্তু আমরা বলতে পারব যে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কত আসন পেতে পারে তো চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে বিরুটি শুরু করি তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার প্রথমে জানিয়ে দেই খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর মধ্যে যেমন সাতক্ষীরা জেলার কথা যদি বলি সাতক্ষীরা জেলাতে কিন্তু আওয়ামী লীগের যথেষ্ট সমর্থন রয়েছে এবং সাতক্ষীরা জেলাতে আওয়ামী লীগের পক্ষে দু একটি আসন পাওয়া সম্ভব হতেও পারে আবার নাও হতে পারে অন্যদিকে খুলনা জেলায় এবং বাগেরহাট যদি ধরি এখানে প্রায় পাঁচ ছয়টি করে আসন রয়েছে তো এখানকার মধ্যে খুলনা এবং বাগেরহাটের অধিকাংশ আসন পক্ষে থাকবে অর্থাৎ খুলনা জেলার মধ্যে তিনটি তিনটি আসন রয়েছে আর যে আসনে আওয়ামী কখনোই আওয়ামী লীগ হারবে না আর বাগের মধ্যে দুটি আসন রয়েছে যেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু নির্বাচন করেছেন এই বাগেরহাটেই খুলনা ও বাগেরহাটের মধ্যে আপনারা যদি ধরেন তাহলে পাঁচ থেকে ছয়টি আসন ধরতে পারেন যেখানে আওয়ামী লীগকে হারানো একেবারেই অসম্ভব তারপর এ পর্যায়ে আসা যাক যশোরের কথায় এখানে যশোরের কথা যদি আপনারা বলেন তাহলে যশোরেও কিন্তু ছয়টির মতো আসন রয়েছে আর যার মধ্যে দুইটি বা তিনটি আসন আওয়ামী লীগ পাবে আর তারপরে যদি আমরা বলি নড়াইল এবং মাগুরার কথা এখানেও কিন্তু দুটি করে চারটি সংসদীয় আসন রয়েছে নড়াইল এবং মাগুরার আসনে আওয়ামী লীগের পক্ষেই রয়েছে লীগের পক্ষে নৌকা পক্ষে কলাগাছ যদি হয় কলাগাছও কিন্তু জয় পাবে এটা সবাই জানে আর তাই আমরা বলতে পারি মাগুরা এবং নড়াইল এই দুটি জেলাতে যে চারটি আসন রয়েছে চারটি আসনই কিন্তু আওয়ামী লীগের তাহলে মাগুরা এবং নড়াইলে যদি চারটি পাই খুলনা এবং বাগেরহাটে যদি ছয়টি পাই তাহলে হয় দশটি এবং যশোরে যদি দুইটি পাই তাহলে হয় বারোটি আর তারপর এই ঝিনাইদহ চুয়াডাঙ্গা মেহেরপুর কুষ্টিয়া আর তার মধ্যে কুষ্টিয়ার একটি আসন যেটা আওয়ামী লীগকে কখনো হারানো যায় না তো সেই আসনটি আওয়ামী লীগ পেতেই পারে চুয়াডাঙ্গার কথা বলতে গেলে মেহেরপুর চুয়াডাঙ্গা ঝিনাইদহ সেখানেও কিন্তু কয়েকটি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়া সম্ভব হবে তো সবকিছু মিলে কিন্তু আওয়ামী লীগের পক্ষে এই খুলনা বিভাগে পনেরো থেকে বিশটি আসন এটা হচ্ছে নিশ্চিত মানে এর কমে কোনোভাবেই আওয়ামী লীগের পাওয়ার কোনো সম্ভাবনা নেই তো বন্ধুরা এবার জানাবো সিলেট বিভাগে কতগুলো আসন পেতে পারে সিলেট বিভাগে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার এখানে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু ভোটার আছে তিরিশ শতাংশের মতো তাই এখানে শুধুমাত্র সংখ্যালঘুদের যে তিরিশ শতাংশ ভোটার তারাই কিন্তু এখানে মূল রোলটা প্লে করে তো তাদের কারণে কিন্তু মূলত এই সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলিবি বাজার সিলেটে যে বাইশটির মতো আসন রয়েছে এই বাইশটি আসনের মধ্যে আওয়ামী লীগের পক্ষে একেবারে কম পক্ষে হলেও পনেরোটি আসনে আওয়ামী লীগ এখানে জিতে থাকে কারণ এখানে যে ফিক্সড ভোটার আছে এগুলো কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে কাজ করে তো অন্যদিকে যে কিছু আসন হয়তোবা আওয়ামী লীগ হাঁটতে পারে সিলেট জেলার বা কয়েকটি জেলা তবে সিলেট বিভাগের এমন কিছু আসন রয়েছে যেগুলোতে সিলেট বিভাগের মানুষ কিন্তু আওয়ামী লীগকে খুবই পছন্দ করে এখানে কলাগাছ দাঁড়ালেও কিন্তু যত খারাপ নির্বাচনী আওয়ামী লীগ করুক সিলেট বিভাগে আওয়ামী লীগ ভালো করবে তো আওয়ামী লীগ এখানে পনেরোটি যদি আসন আমরা ধরি তো খুলনা বিভাগে যদি আওয়ামী লীগ একেবারে খারাপ করে তাও পনেরোটি পাবে তাহলে খুলনা এবং সিলেট এই দুটি বিভাগ থেকে কিন্তু একেবারে কম করে হলেও আওয়ামী তিরিশটি আসন নিশ্চিত পাশ করবে দর্শক বন্ধুরা এই পর্যায়ে চলুন এবার দেখি ময়মনসিংহ বিভাগে কতগুলো আসন পেতে পারে আওয়ামী লীগ শেখপুর জামালপুর ময়মনসিংহ নেত্রকোনা এই চারটি জেলা নিয়েই ময়মনসিংহ বিভাগ গঠিত এই চারটি জেলাতে প্রায় বিশটির মতো আসন রয়েছে তো বন্ধুরা আপনারা জানেন যে ময়মনসিংহ বিভাগ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম একটি দুর্গ গোপালগঞ্জ যেমন আওয়ামী লীগের দুর্গ গোপালগঞ্জ ফরিদপুর মাদারীপুর তো এগুলো যেমন আওয়ামী লীগের দুর্গ তেমনি কিন্তু এই মমনসিংহ বিভাগটাও আওয়ামী লীগের বড় একটি দুর্গ এবং ময়মনসিংহ বিভাগের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় প্রচুর পরিমাণে আর যার কারণে ময়মনসিংহ বিভাগও কমপক্ষে পনেরোটি আসন পাবে আওয়ামী লীগের তাহলে খুলনাতে পনেরোটি সিলেটে পনেরোটি এবং ময়মনসিংহে পনেরোটি হলে মোট এই তিন বিভাগে পঁয়তাল্লিশটির মতো আসন কিন্তু আওয়ামী লীগ নিশ্চিত পাবে তো চলুন এই পর্যায়ে দেখা যাক রংপুর বিভাগে কতগুলো আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর বিভাগে আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির সাথে জোট করে তাহলে রংপুর বিভাগে প্রায় তেত্রিশটির মতো আসন রয়েছে জাতীয় পার্টির পক্ষে আসন সম্ভব হয় আর তাহলে যার মধ্যে আওয়ামী লীগের পক্ষে কমপক্ষে পক্ষে সাত আটটি বা দশটি আসন পাওয়া সম্ভব হবে তো সেই হিসেবে শুধু আমরা যদি এই চারটি বিভাগ ধুরি রংপুর সিলেট মমনসিংহ এবং খুলনা এই চারটি বিভাগেই কিন্তু আওয়ামী লীগ আসন পেয়ে যাবে কমপক্ষে পঞ্চান্নটি তারপরে চলুন আমরা এবার দেখে যে রাজশাহী বিভাগে আওয়ামী লীগ কতটি আসন পেতে পারে রাজশাহী বিভাগের মধ্যে আওয়ামী লীগের কিছু ভোটার রয়েছে যেমন নওগাঁ জেলাতে দুই তিনটি আসন পাবে আওয়ামী লীগ আর সিরাজগঞ্জে দুটি আসন মিনিমাম পায় আওয়ামী লীগ আর এছাড়াও পাবনাতে দুটি আসন মিনিমাম পাবে আওয়ামী লীগ আর অন্যদিকে আমরা যদি বলি চাপাই নবাবগঞ্জেও আমিনে আসন পেতে পারে তাছাড়া নাটোরেও কিন্তু আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে আর অন্যদিকে বগুড়া জয়পুরহাট এখানে আওয়ামী লীগের পাওয়ার সম্ভাবনা নেই রাজশাহীতে আওয়ামী লীগ কিছুটা দুর্বল তো রাজশাহী বিভাগেও কমপক্ষে দশটি আসন পেতে পারে আওয়ামী লীগ আর আগের বিভাগগুলোতে মোট পঞ্চান্নটি এবং রাজশাহী বিভাগে দশটি মিলিয়ে কিন্তু আওয়ামী লীগ প্রায় পঁয়ষট্টিটি আসন নিশ্চিত পাবে আর তারপরে যদি এবার আমরা বলি বরিশাল বিভাগের কথা বরিশাল বিভাগের মধ্যে আওয়ামী লীগের জেলা হিসেবে পরিচিত বরগুনা জেলা আর বরগুনা জেলাতে কমপক্ষে তিনটি আসন আওয়ামী লীগ পাবে বরগুনা জেলাতে তিনটি আসনই বর্তমানে রয়েছে তিনটির মধ্যে তিনটিতে আওয়ামী লীগ নিশ্চিত পাশ করবে তাছাড়া পটুয়াখালীতে পাঁচটি আসন রয়েছে আর পটুয়াখালীর পাঁচটির মধ্যে তিনটি আওয়ামী লীগের তাহলে বরগুনার তিনটি আসন ও পটুয়াখালীর তিনটি আসন মিলিয়ে হয় ছয়টি আসন তাছাড়া ভোলাতে যদি একটি বা দুইটি পাই তাহলে বরিশাল বিভাগে সাতটি আসন পাবে আওয়ামী লীগ এছাড়াও ঝালকাঠি পিরোজপুর বরিশাল এখানে যদি একটি একটি করে ধরি তাহলেও কিন্তু তিনটি আসন পাবে আওয়ামী লীগ মানে মোট দশটি আসন পেতে পারে আওয়ামী লীগ তাহলে বরিশাল বিভাগে মোট দশটি আসন যদি পাই আগের পাঁচ বিভাগে যদি পঁয়ষট্টি আসন হয় তাহলে বরিশাল সহ ছয় বিভাগ মিলে আমরা বলতে পারি যে পঁচাত্তরটি আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ তো বন্ধুরা এবার জানাবো ঢাকা বিভাগে যতগুলো আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সে সম্পর্কে আর ঢাকা বিভাগের কথা যদি বলি ঢাকা বিভাগের মধ্যে আপনারা জানেন যে টাঙ্গাইল রয়েছে টাঙ্গাইলের চারটি আসনে আওয়ামী লীগের জন্য জয় পাওয়া খুবই সহজ গাজীপুরের পাঁচটি আসন আর কিশোরগঞ্জের পাঁচটি আসন তো এখানে কিন্তু গাজীপুর এবং কিশোরগঞ্জ মিলিয়ে হচ্ছে প্রায় দশটি আসন এবং টাঙ্গাইলের চারটিসহ সহ হয় চোদ্দটি আসন আর নরসিংদীতে যদি আওয়ামী লীগ একটি আসনও পায় তাহলে কিন্তু পনেরোটি হচ্ছে আর তারপরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের পক্ষে একটি আসনে জয় পাওয়া সম্ভব আর অন্যদিকে আমরা যদি রাজবাড়ি ফরিদপুর তারপরে শরীদপুর মাদারীপুর গোপালগঞ্জ এই আসনগুলো যদি ধরি এখানে প্রায় আরও দশ থেকে পনেরোটির মতো আসন রয়েছে অর্থাৎ ঢাকা বিভাগের যে সত্তরটি বা বাহাত্তরটির মতো আসন রয়েছে সেখানকার কম পক্ষে পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগের পক্ষেই পাওয়াটা খুবই সহজ তাহলে আওয়ামী লীগের আসন পাওয়া হচ্ছে ৩৫ আর পঁয়ষট্টি প্রায় একশোটি আসন কিন্তু সাতটা বিভাগ থেকে আওয়ামী লীগ অনায়াসে পেয়ে যাবে তো সর্বশেষ জানাবো চট্টগ্রাম বিভাগে কতগুলো আসন পেতে পারে আওয়ামী লীগ সে সম্পর্কে চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়াতে বাড়িয়াতে দুই তিনটি আসন এবং কুমিল্লাতে চার পাঁচটির মতো আসনে আওয়ামী লীগ নিশ্চিত পাশ করবে তাছাড়া চাঁদপুরে যদি দুটি পাই তাহলে ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা ও চাঁদপুরেই কিন্তু প্রায় দশটি আসন পাবে অন্যদিকে নোয়াখালী ফেনী লক্ষ্মীপুর এখানে আসনও পক্ষে সম্ভব হবে না একটি পাওয়া আর কক্সবাজার জেলাতেও আওয়ামী লীগ দুই একটি আসন পেতে পারে আর বান্দরবান রাঙামাটির খাগড়াছড়ি এটাও কিন্তু বাংলাদেশের যারা সংখ্যালঘু সম্প্রদায় এখানে কিন্তু তারাই সংখ্যাগরিষ্ঠ আর তার কারণে এই খাগড়াছড়ি রাঙ্গামাটি বান্দরবনে কিন্তু আওয়ামী লীগের বলা চলে আর কত নির্বাচন দেখা গেছে এসব জেলাতে এক চেটিয়া জয় পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ খাগড়াছড়ি রাঙ্গামাটি বান্দরবনে এখানে যদি তিন জেলা তিনটি আসন ধরি তাহলে কিন্তু চারটি আসন হয়ে যায় অন্যদিকে চট্টগ্রাম জেলাতেও যদি আমরা ছয়টি আসন ধরি যেহেতু চট্টগ্রাম জেলায় ষোলোটি আসন রয়েছে ষোলোটির মধ্যে যদি ছয়টি আসন পাই তাহলেও কিন্তু আওয়ামী লীগ এই অংশে দশ অর্থাৎ বিভাগের মধ্যেও কিন্তু পক্ষে কমপক্ষে বিশটি আসন পাওয়া সম্ভব তো চট্টগ্রাম বিভাগের এই বিশটি আসন ও আগের সাতটি বিভাগে একশোটি আসন মিলিয়ে মোট একশো আসন কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ অনায়াসে পেয়ে যাবে অন্যদিকে আওয়ামী লীগের যারা চোদ্দ দলীয় জোট রয়েছে জাতীয় পার্টিসহ তারা যদি তিরিশটি আসন আওয়ামী লীগকে এনে দিতে পারে বা তারা যদি জয়ী হতে পারে তাহলে কিন্তু আওয়ামী পক্ষে একশো পঞ্চাশটি আসন পাওয়া খুবই সহজ ব্যাপার এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার জন্য এটি যথেষ্ট পরিমাণে আসন বন্ধুরা ভিডিওটিতে আওয়ামী লীগ পেতে পারে এমন আসনগুলোর আনুমানিক একটা হিসাব করা হয়েছে তবে সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যাবে আওয়ামী লীগ আসলে কতটি আসন পাবে তো বন্ধুরা আপনারা কে কে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ